বন্ধুরা, ঢাকা বাংলাদেশে বর্তমানে যে সমস্ত সার্ভিস এক্সামের ফর্ম ফিল আপ চলছে সেগুলো একটু আপনারা দেখে নিন। প্রথমে রয়েছে দেখুন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বড় নিয়োগ চলছে, সেখানে কতজন নেওয়া হবে? আটশো জন। তারপরে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে পদ রয়েছে কত? দুশো চুরাশিটি। তারপরে দেখুন রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন নিয়োগ, সেখানে পদ রয়েছে আটত্রিশটি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ছত্রিশ জন নিয়োগ রয়েছে। কতজন বললাম? ছত্রিশ জন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে চাকরি, স্বাস্থ্য সহকারী সহ পাঁচ পদে নেবে দুশো দশ জন। তারপরে রয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আরও একটি নিয়োগ রয়েছে, পাঁচ পদে নেবে কতজন? একশো চুয়ান্ন জন। তারপরে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশাল নিয়োগ, সেখানে পদ নেবে একশো সতেরো জন। তারপরে রয়েছে চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নবম সহ বিভিন্ন গ্রেডে নিয়োগ, বেতন স্কেল থাকবে এত, আপনাদের অলরেডি বলে দিয়েছে। এইবারে এখানে রয়েছে গত সপ্তাহে বেশ কিছু ফর্ম ফিল আপ চলছে সার্ভিস এক্সামের, তার মধ্যে প্রথম রয়েছে বস্ত্র অধিদপ্তরে বড় নিয়োগ, এখানে নেওয়া হবে একশো নব্বই জন পদে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন নিয়োগ হচ্ছে গিয়ে পাঁচ পদে নেওয়া হবে একশো পঞ্চান্ন জন। দুর্নীতি দমন কমিশনের বড় নিয়োগ, সেখানে নেওয়া হবে একশো এক জন। গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ, সেখানে নেওয়া হবে তিরানব্বই জন। তারপরে রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নতুন নিয়োগ, রয়েছে কত পদসংখ্যা? তিয়াত্তর। বুয়েট স্থায়ী অস্থায়ী পদে নেওয়া হবে ছেচল্লিশ জন শিক্ষক। পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগে নেওয়া হবে চুয়ান্ন জন। তারপরে রয়েছে পল্লী উন্নয়ন একাডেমিতে চাকরি পদ রয়েছে কত? তিপ্পান্ন জন। তো আপনারা যদি বলেন তাহলে আমি কিন্তু এই সমস্ত সার্ভিস এক্সাম নিয়ে ডিটেলসে ভিডিও করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে।